চলুন বন্ধুরা, সবাই মিলে একবার বলি রাধে রাধে। কারণ আমরা জানি না, এই নিঃশ্বাসটাই হয়তো আমাদের শেষ নিঃশ্বাস। হয়তো এই একবারের রাধে রাধে উচ্চারণেই মুছে যাবে আমাদের সমস্ত দুঃখ, সমস্ত পাপ। হয়তো এই একবারের স্মরণেই আমরা পেয়ে যাব জীবনের সেই শান্তি, যার খোঁজে মানুষ যুগ যুগ ধরে ঘুরে বেড়াচ্ছে। রাধে রাধে বলার মধ্যে আছে এক অনন্ত শক্তি। এই দুটি শব্দ কেবল নাম নয়, এ এক ভালোবাসার সেতু যা মানুষকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। তুমি যদি সত্যি মনে একবার উচ্চারণ করো রাধে রাধে, তবে সেই কম্পন ছুঁয়ে যাবে তোমার অন্তরকে। সেই শব্দে মিলিয়ে যাবে তোমার ভয়, রাগ, ক্লেশ আর ব্যর্থতা। জীবন কতই না অদ্ভুত বন্ধুরা। একদিন আমরা হাসি, একদিন কাঁদি। একদিন মানুষ আমাদের প্রশংসা করে, আরেকদিন সেই মানুষই আমাদের ভুলে যায়। কখনো মনে হয় সব কিছুই অর্থহীন। তবুও আমরা লড়ি, বাঁচি, আশায় থাকি। কেন জানো? কারণ জীবনের ভেতরে লুকিয়ে আছে এক ঈশ্বরীয় শক্তি, যা আমাদের এগিয়ে যেতে বাধ্য করে। সেই শক্তির কথাই বলেছেন শ্রীকৃষ্ণ। সেই শক্তির ব্যাখ্যা লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন। এটি শেখায় কিভাবে মানুষ নিজের মনকে জয় করবে, নিজের ভেতরের ভয় ও অন্ধকারকে পরাজিত করবে। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এই পৃথিবী আসলে এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রত্যেক মানুষ এক একজন যোদ্ধা। তুমি পালাতে পারবে না, তোমাকে যুদ্ধ করতেই হবে। কিন্তু এই যুদ্ধ অস্ত্রের নয়, এই যুদ্ধ অন্তরের। আমরা সবাই অর্জুন। আমাদের ভেতরেও ভয় আছে, সন্দেহ আছে, বিভ্রান্তি আছে। আমরাও অনেক সময় জানি না কি সঠিক, কি ভুল। তখন শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলে নয়। যা ঘটছে তার পেছনে এক ঈশ্বরীয় পরিকল্পনা কাজ করছে। আজ তুমি যে কষ্ট পাচ্ছ, হয়তো সেটিই তোমাকে আগামী দিনের সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। আজ তুমি যাকে হারিয়েছ, সে হয়তো তোমাকে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ দিয়েছে। কোনো কিছুই অকারণে ঘটে না। গীতা বলে, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশ্রু সবই এক শিক্ষা। যে এই শিক্ষা গ্রহণ করে, সে মুক্তি পায়। গীতা শেখায় আত্মার অমরত্বের কথা। এই দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। যেমন পুরনো পোশাক ছিঁড়ে গেলে আমরা নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাই মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি এক নতুন সূচনা। যে জন্মেছে সে মরবেই, আর যে মরেছে সে আবার জন্ম নেবে। এই সত্য কেউ পাল্টাতে পারে না। এই সত্য জানলে ভয় হারিয়ে যায়, মন শান্ত হয়।
কিন্তু আমরা কি করি? আমরা ভয় পাই, আমরা হারানোর ভয়ে বাঁচি, আমরা ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে নষ্ট করি। গীতা বলে, বর্তমানেই বাঁচো। ভবিষ্যৎ তোমার হাতে নয়, কিন্তু বর্তমান আছে তোমার মুঠোয়। এই মুহূর্তে তুমি যা ভাবছ, যা করছ, সেই অনুযায়ী গড়ে উঠছে তোমার ভাগ্য। কর্মই মানুষকে গড়ে তোলে, কর্মই মানুষকে ধ্বংস করে। যে কর্মে মন দেয় সে সফল হয়, যে ফলের চিন্তা করে সে বিভ্রান্ত হয়। তুমি যদি ভালো কাজ করো, ফল ভালোই আসবে, এটা প্রকৃতির নিয়ম। তাই গীতা শেখায়, নিজের কর্তব্য করো, ঈশ্বরের উপর ভরসা রাখো। তুমি কি জানো ঈশ্বর তোমার কাছে কি চান? তুমি ধনী হও তা নয়, তুমি বিখ্যাত হও তাও নয়। তিনি চান তুমি সৎ হও, বিনয়ী হও এবং ভালোবাসা ছড়াও। তিনি চান তুমি প্রতিটি মানুষে তাকে খুঁজে পাও। তুমি যখন কাউকে সাহায্য করো, তখন ঈশ্বর খুশি হন। তুমি যখন কাউকে কষ্ট দাও, তখন ঈশ্বর কাঁদেন। গীতা আমাদের শেখায়, রাগ থেকে সব পাপের শুরু। রাগে আমরা যা বলি, পরে তার জন্য অনুতপ্ত হই। রাগ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ। যে নিজের রাগকে জয় করতে পারে, সে নিজের জীবনকেই জয় করে। রাগের মুহূর্তে চুপ থাকা, ক্ষমা করা, হাসা, এটাই প্রকৃত শক্তি। আর মন, মন বায়ুর মতো চঞ্চল। এক মুহূর্তে হাসে, পরের মুহূর্তে কাঁদে। মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সুখ ও কষ্টে পরিণত হয়। মনকে নিয়ন্ত্রণ করা মানেই নিজের জীবনের দিক নির্ধারণ করা। যে মনকে জয় করতে পেরেছে, সে জগৎ জয় করেছে। অহংকারই সব পাপের মূল। অহংকারে মানুষ ভুলে যায় যে সে নশ্বর। রাবণ, দুর্যোধন, কংস সবাই শক্তিশালী ছিল, কিন্তু পতনের কারণ ছিল অহংকার। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে ভাবে আমি সব। কিন্তু গীতা বলে, যে বলে আমি, সে হারায়, আর যে বলে তুমি, সে পায়। তুমি যত বড়ই হও, মনে রেখো, তুমি ঈশ্বরের সন্তান, ঈশ্বর নয়। বন্ধুরা, মনে রেখো, সম্পর্ক এক ধরনের পুণ্য। যে তোমার দুঃখে পাশে থাকে, সেই তোমার সত্যিকারের বন্ধু। যে তোমার প্রয়োজনে মুখ ফিরিয়ে নেয়, সে ছিল তোমার জীবনের পাঠ, নয় তোমার সম্পদ। যেখানে সম্মান নেই, সেখানে যেও না, কারণ যেখানে তোমার মর্যাদা নেই, সেখানে তোমার উপস্থিতিও বৃথা। মানুষকে তার কথায় নয়, তার ব্যবহারে চিনতে শেখো। কথায় মিষ্টি, কাজে নিষ্ঠুর, এমন মানুষকে দূর থেকে প্রণাম করাই বুদ্ধিমানের কাজ। চলুন বন্ধুরা, আবারও একবার বলি, রাধে রাধে। এই নামটি শুধু উচ্চারণ নয়, এটি আত্মার সঙ্গীত। যখন তুমি ভেতর থেকে রাধে রাধে বলো, তখন তোমার অন্তর কাঁপে, মন শান্ত হয়। যেখানে নাম আছে, সেখানে প্রেম আছে। যেখানে প্রেম আছে, সেখানে ঈশ্বর আছেন।
শ্রীকৃষ্ণ বলেন, যে আমার স্মরণে আসে আমি তাকে কখনো পরিত্যাগ করি না। তুমি যতই পাপ করো না কেন, যতই পথভ্রষ্ট না হও না কেন, যদি একবার আন্তরিকভাবে ঈশ্বরের স্মরণে যাও, তিনি তোমাকে রক্ষা করবেন। তুমি তাকে ডাকো এক ফোঁটা ভালোবাসা দিয়ে, আর তিনি তোমার জন্য সমুদ্রের মতো কৃপা বর্ষণ করবেন।
জীবনে অনেক সময় আমরা ভাবি, আমাদের জীবনে এত কষ্ট কেন? আমরা তো কারো ক্ষতি করি না, তাহলে আমাদেরই দুঃখ কেন? শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা পাচ্ছ তা তোমার কর্মের ফল। তুমি যা করো তার প্রতিটি কর্ম একদিন ফিরে আসে। যা বপন করবে তাই ফলবে। এইটাই প্রকৃতির অটল নিয়ম। তুমি যদি দুঃখ বপন করো, তুমি দুঃখই পাবে। তুমি যদি অন্যকে আঘাত করো, সেই আঘাত তোমার কাছেই ফিরে আসবে। তুমি যদি ভালোবাসা দাও, পৃথিবীও তোমাকে ভালোবাসা দেবে। তুমি যা দাও তাই পাবে। এই সত্য জানলে তুমি কখনো অন্যকে কষ্ট দেবে না। কিন্তু বন্ধুরা, মানুষ ভুলে যায়। মানুষ ভাবে সে বড়, সে স্বাধীন, তার ইচ্ছাই শেষ কথা। কিন্তু গীতা শেখায়, তুমি স্বাধীন নও, তুমি ঈশ্বরের হাতে এক যন্ত্র মাত্র। তিনি যা চান তাই ঘটে। তোমার কাজ শুধু তোমার কর্তব্য পালন করা, ফলের চিন্তা তার ওপর ছেড়ে দাও। যখন তুমি সম্পূর্ণরূপে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করবে, তখন জীবনের ভয় হারিয়ে যাবে। ভাবো একবার, একটি শিশু যখন বাবার কুলে থাকে, তখন কি সে ভয় পায়? না, কারণ সে জানে বাবা তাকে কখনো পড়তে দেবে না। তুমি যদি সেই রকম বিশ্বাস ঈশ্বরের প্রতি রাখো, তোমার জীবন থেকেও ভয় চলে যাবে। বিশ্বাস মানেই শান্তি, সন্দেহ মানেই অস্থিরতা। যে বিশ্বাসে ভরসা রাখে সে শান্তিতে থাকে, আর যে সন্দেহে বাস করে সে চিরকাল অস্থির থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমি তাকে আমার হৃদয়ে স্থান দিই। ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে প্রতিদিন অন্তর থেকে বলা, প্রভু আমি তোমার। ভক্তি মানে অন্যের মঙ্গল কামনা করা। ভক্তি মানে নিজের রাগকে দমন করা। ভক্তি মানে নিজের অহংকারকে ভেঙে দেওয়া। তুমি যদি প্রতিদিন সামান্য সময় ঈশ্বরকে স্মরণ করো, তোমার জীবন থেকে অনেক অশান্তি নিজে থেকেই দূরে চলে যাবে। গীতা বলে, যে নিজেকে চিনেছে সে ঈশ্বরকেও চিনেছে। তুমি যদি নিজের ভেতর তাকাও, তুমি দেখবে এক আলো, এক প্রশান্তি। সেই আলোই ঈশ্বর। তিনি বাইরে নন, তিনি তোমার ভেতরেই রয়েছেন। তুমি যখন কাউকে ভালোবাসো, যখন ক্ষমা করো, যখন কাঁদো, তখন সেই ঈশ্বরই তোমার হৃদয়ে কথা বলেন।
তুমি কি জানো তিনটে গুণ আমাদের জীবনকে পরিচালনা করে? সত্য, রজ এবং তম। সত্য মানে পবিত্রতা, জ্ঞান, শান্তি। রজ মানে কামনা, আসক্তি, ব্যস্ততা। আর তম মানে অজ্ঞানতা, আলস্য ও ভয়। যে সত্যগুণে জীবনযাপন করে সে স্বর্গের পথে এগোয়। যে রজগুণে মগ্ন সে কর্মফলে আবদ্ধ থাকে, আর যে তমগুণে ডুবে থাকে সে অন্ধকারে পতিত হয়। তুমি নিজেই বেছে নিতে পারো তুমি কোন পথে যেতে চাও। তুমি কি শান্তির পথে নাকি আসক্তির পথে? তুমি কি আলোর দিকে নাকি অন্ধকারের দিকে? পথ তোমার, সিদ্ধান্ত তোমার, কিন্তু ফল ঈশ্বরের হাতে। গীতা আমাদের শেখায় জ্ঞানই প্রকৃত আলো। যে জ্ঞানে আলোকিত হয় সে ভয় পায় না, সে ঘৃণা করে না। সে জানে সব প্রাণী ঈশ্বরের অংশ, কেউ ছোট নয়, কেউ বড় নয়। যে গরিবকে অবজ্ঞা করে সে ঈশ্বরকে অপমান করে। যে অহংকারে ডুবে থাকে সে নিজেরই পতন ডেকে আনে। অহংকার যত বাড়ে ঈশ্বর তত দূরে সরে যান। বিনয় যত বাড়ে ঈশ্বর তত কাছে আসেন। তুমি যতই পড়াশোনা করো, যতই ধনী হও, যতই বিখ্যাত হও, যদি তোমার মধ্যে বিনয় না থাকে তবে তোমার সেই সব অর্জন অর্থহীন। কৃষ্ণ বলেন, অহংকারী মানুষ জ্ঞানে অন্ধ। যে ভাবে আমি সব জানি সে কিছুই জানে না। যে ভাবে আমি জানি না সেই প্রকৃত জ্ঞানী, কারণ বিনয়ের মধ্যেই জন্ম নেয় সত্যিকার প্রজ্ঞা। জীবনে যতই সময় যাক, যতই কষ্ট আসুক, একটা কথা মনে রেখো, যে যাই করুক তুমি ভালো করো। যে যেমনই বলুক তুমি নরমভাবে বলো। যে যেমনই আচরণ করুক তুমি ভদ্র থেকো, কারণ তুমি অন্যদের মতো নও, তুমি কৃষ্ণের সন্তান, তুমি তার প্রতিনিধি এই পৃথিবীতে। তোমার কাজ হল ভালোবাসা ছড়ানো। বন্ধুরা, জীবনে যাই আসুক মনে রেখো, সব কষ্টই একদিন ফুরাবে, সব দুঃখই একদিন আলোয় পরিণত হবে। যে আজ তোমাকে অপমান করছে কাল সেই তোমার সাফল্যের গল্প বলবে। তুমি শুধু তোমার পথে থেকো, তোমার কর্তব্য করো, ঈশ্বরের নাম স্মরণ করো, তাহলেই শান্তি তোমার হৃদয়ে নেমে আসবে। চলুন বন্ধুরা, একবার অন্তর থেকে বলি রাধে রাধে, কারণ রাধে রাধে বললে হৃদয়ের অন্ধকার কেটে যায়, মন আলোকিত হয়। রাধে রাধে নামের প্রতিটি অক্ষরে আছে প্রেম, আছে শান্তি, আছে মুক্তি। জীবনের পথে আমরা সবাই দৌড়াচ্ছি, কেউ টাকা খুঁজছে, কেউ সুখ খুঁজছে, কেউ ভালোবাসা খুঁজছে, কিন্তু কেউ থেমে নিজেকে জিজ্ঞেস করে না, আমি আসলে কি খুঁজছে, আমি কার জন্য বাঁচছি? শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যতই বাইরে খোঁজ করুক, সত্য তার ভেতরেই আছে। তুমি যতই দৌড়াও, যতই ভোগ করো, যতই সংগ্রহ করো, একদিন তুমি ক্লান্ত হয়ে পড়বে। কারণ সুখ কোনো বস্তুতে নেই, সুখ আছে ত্যাগে। তুমি যত বেশি ত্যাগ করবে, তোমার হৃদয় তত বেশি হালকা হবে। যে বেশি রাখে সে বেশি চিন্তায় ভোগে, আর যে দিতে জানে সে শান্তিতে বাঁচে।
জীবনের প্রতিটি মুহূর্ত এক পরীক্ষা। যখন সব ভালো চলে তখন সবাই ভক্ত হয়, কিন্তু যখন বিপদ আসে তখনই বোঝা যায় কার বিশ্বাস সত্য। গীতা শেখায়, দুঃখে যেমন ঈশ্বরকে মনে করো, সুখেও তেমন করো, কারণ সুখ দুঃখ দুটোই আসে তাঁর কাছ থেকে। তিনি দুঃখ দেন শিক্ষা দিতে, সুখ দেন আশীর্বাদ হিসেবে। একজন সত্যিকারের ভক্ত কখনো অভিযোগ করে না। সে বলে না, প্রভু কেন আমার সাথে এমন হল? সে বলে, প্রভু তুমি জানো কি ভালো, আমি শুধু তোমার ইচ্ছা মেনে নিচ্ছি। এই মনোভাবই মুক্তির পথ।
গীতা বলে, মুক্তি মানে মৃত্যু নয়, মুক্তি মানে মন থেকে মুক্ত হওয়া। রাগ, হিংসা, লোভ, ভয়, এই চারটি শৃঙ্খল মানুষকে বন্দী করে রাখে। যে এগুলো কাটিয়ে উঠতে পারে সেই মুক্ত। মুক্ত মানুষকে কেউ আঘাত করতে পারে না, কারণ তার শান্তি বাইরের নয়, ভেতনের। তুমি হয়তো ভাবছ এই পৃথিবীতে শান্তি পাওয়া সম্ভব নয়, কিন্তু গীতা বলে শান্তি বাইরের জগতে নয়, শান্তি আছে অন্তরের প্রশান্তিতে। তুমি যদি নিজের মনকে ঈশ্বরের প্রতি স্থির করো, তবে তোমার চারপাশের ঝড়ও তোমাকে নড়াতে পারবে না। যেমন সমুদ্রের তীরে ঢেউ ওঠে, কিন্তু সমুদ্রের গভীরতা সবসময় শান্ত, তেমনি তোমার ভেতরেও যদি ঈশ্বরের বিশ্বাস থাকে, বাহিরের ঝড় তোমাকে কাঁপাতে পারবে না। জীবনের শেষ সত্য হল, সবকিছুই অস্থায়ী। তোমার দুঃখও যাবে, তোমার সুখও যাবে, তোমার দেহও যাবে, কিন্তু তোমার আত্মা যাবে না, তোমার কর্ম যাবে না। তাই তোমার দেহের নয়, আত্মার জন্য কাজ করো। তোমার সম্পদের নয়, তোমার চরিত্রের জন্য গর্ব করো। তোমার অহংকার নয়, তোমার ভক্তি হোক তোমার পরিচয়। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে কেউ কারণ নয়, কিন্তু ঈশ্বর সবার। সব সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু ঈশ্বরের সঙ্গে তোমার সম্পর্ক কখনো ভাঙে না। তুমি যখন একা হয়ে যাও, তখনও তিনি পাশে থাকেন। তুমি যখন কাঁদো, তিনি চুপচাপ তোমার অশ্রু মুছে দেন। তুমি যখন পড়ে যাও, তিনি তোমাকে আবার দাঁড় করিয়ে দেন। কিন্তু আমরা সেই উপস্থিতি অনুভব করতে ভুলে যাই, কারণ আমরা ব্যস্ত অহংকারে, রাগে, প্রতিযোগিতায়, স্বার্থে। গীতা আমাদের ডাকে, থেমে দাঁড়াও, একটু নিজেকে দেখো। জীবন শুধু দৌড় নয়, জীবন এক উপলব্ধি। তুমি যত শান্ত হবে, তত কাছাকাছি যাবে ঈশ্বরের। তুমি যত ভালো করবে, তত বাড়বে তোমার আলো। তুমি যত ভালোবাসা ছড়াবে, তত মুক্ত হবে তোমার আত্মা। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, আর কারোর সঙ্গে তুলনা নয়, আর কারোর প্রতি হিংসা নয়, আর অযথা রাগ নয়। প্রতিদিন সকালে চোখ খোলার আগে বলো, প্রভু, আজও তুমি আমাকে একদিন উপহার দিয়েছ।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলো, ধন্যবাদ প্রভু, আজ আমি তোমার আশীর্বাদে বেঁচে আছি। এই একটু কৃতজ্ঞতা তোমার জীবনকে বদলে দেবে। বন্ধুরা, মনে রেখো, জীবনের নাম নয়, কাজই প্রকৃত পরিচয়। তুমি কত বড় সেটা নয়, তুমি কত ভালো সেটাই গুরুত্বপূর্ণ। মানুষ তোমার মুখ নয়, তোমার ব্যবহার মনে রাখে। তুমি যদি ভালো আচরণ করো, তুমি ঈশ্বরের মতোই মানুষের মনে স্থান পাবে। তুমি আজই শুরু করো, একটু বেশি হাসো, একটু বেশি ক্ষমা করো, একটু বেশি ভালোবাসো। যে তোমাকে আঘাত করেছে তাকেও আশীর্বাদ দাও, কারণ সে তোমাকে শিক্ষা দিয়েছে কিভাবে শক্ত হতে হয়। জীবনের প্রতিটি।